পাকিস্তানে যাওয়াটা খুবই ইজি, কিন্তু যারা পাকিস্তানে আসার জন্য অনেক দিন যাবৎ ট্রাই করতেছেন তারাই বুঝছে যে পাকিস্তানে আসাটা মানে একেবারে ইজি না। যারা অনেক দিন ধরে ট্রাই করে যাচ্ছেন এই ভিসার জন্য, কিন্তু তারা ভিসা পাচ্ছেন না। আপনারা কিন্তু জানেনই যে ভিসা কেন দিচ্ছে না। যাদেরকে ভিসা রিজেক্ট করতেছে তারা কিন্তু কোনো কারণ বুঝতে পারতেছে না। তাদেরকে এই কারণটা খতিয়ে দেখতে হবে যে কেন ভিসা দিচ্ছে না। তার মধ্যে একটা কারণ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি কথা বলবো পাকিস্তানের ভিসা কেন পাওয়া যায় না বাংলাদেশ থেকে ম্যাক্সিমাম, বা পাকিস্তান থেকে বাংলা বাংলাদেশের ভিসা কেন পাওয়া যায় না। সো আজকে একটা টপিকস নিয়ে কথা বলি, পাকিস্তানের ভিসা কেন পাওয়া যায় না। পাকিস্তানের ভিসাটা অনেক বেশি রেয়ার। পাকিস্তান আসলে আমরা অনেকে মনে করি যে পাকিস্তানের ভিসাটা খুব ইজি। এই যেমন ধরেন আমাকে অনেকে কমেন্ট সেকশনে বলে যে আপু পাকিস্তানের ভিসা পাচ্ছি না, কীভাবে পাকিস্তানের ভিসা পাবো? ঠিক আছে, তো পাকিস্তানের ভিসা কেন পাওয়া যাচ্ছে না এটার একটা লজিক আছে যেটা আমি বলবো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে পাকিস্তানের ভিসা কেন দেয় না সেটাও বলবো। আবার আরও আরও কিছু কমেন্টস এসেছে, একজন আমাকে বলেছে আপু পাকিস্তানে তো দেড় লাখ টাকার মধ্যেই যাওয়া যায়, এটাতে এত খরচ কেন? এখন এটা টপিকস নিয়ে অন্যদিন কথা বলবো, আজ এই টপিকস নিয়ে কথা বলি, পাকিস্তানের ভিসা কেন দেয় না। হুম তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন, যারা যারা পাকিস্তানকে ভালোবাসেন বা পাকিস্তানে আসতে চাচ্ছেন, তারা তারা একটা করে লাইক করে দিয়ে ভিডিওর সঙ্গে থাকবেন। ভিডিও স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, সো ভিডিও স্কিপ করা যাবে না, ঠিক আছে? আচ্ছা, তো পাকিস্তানের ভিসা না দেওয়ার বেশ কিছু কারণ রয়েছে, আর কিছু রাজনৈতিক কারণও আছে যেগুলো আমি উল্লেখ করতে চাচ্ছি না, সেগুলো আমি উল্লেখ করব না। আমি বেসিক কিছু জিনিস যেগুলো সেগুলো আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। হ্যাঁ, তো বেসিক কিছু জিনিসের মধ্যে আছে হচ্ছে তোমার, আমরা আমার পাখি অনেক চিল্লাচ্ছে, সো বেসিক জিনিসগুলো মেনলি যেটা সেটা হচ্ছে যে আমরা অনেকেই ভিসা নেওয়ার ক্ষেত্রে মিথ্যা কথা বলি, এটা অনেকেই করে, আর অনেকে আমাকে বলেওছে তারা ভিসা নেওয়ার সময় মিথ্যা কথা বলে। ধরেন পাকিস্তানে আসবে বয়ফ্রেন্ডের কাছে, কিন্তু পাকিস্তান এম্বাসিতে গিয়ে মিথ্যা কথা বলে। কি বলে জানেন? পাকিস্তান এম্বাসিতে গিয়ে বলে আমার আত্মীয় স্বজন আছে, এটা আছে, ওটা আছে। যখন আপনি বলবেন পাকিস্তান এম্বাসিতে গিয়ে যে আমার আত্মীয় স্বজন আছে, তখন কী হবে জানেন? তারা বলবে আপনার আত্মীয় স্বজনের কাছ থেকে ইনভাইটেশন লেটার নিয়ে আসেন। আপনি কিন্তু ইনভাইটেশন লেটার নিতে পারবেন না, কারণ আপনার কেউ নেই পাকিস্তানে। এই যে মিথ্যা কথাটা আপনি এম্বাসিতে গিয়ে বলেন, এই মিথ্যা কথাটা বলার কারণে কি হয়, আপনি ইনভাইটেশন নিতে পারতেছেন না, আপনি এম্বাসিতে যেতেও পারতেছেন না, ঠিক আছে? তো এটা তো এম্বাসি আপনার চেহারাটাও চিনে নিল, আপনি মিথ্যা কথা বলে গেলেন। সেকেন্ড টাইম যখন আপনি দেখবেন যে এইটাতে কাজ হচ্ছে না, অন্য কিছু তখন যে অ্যাপ্লাই করবেন যে আমার বন্ধু আছে, বন্ধুর কাছে যাবো, তখন এম্বাসির লোক তো আপনাকে চিনেই ফেলবে যে আপনি প্রথমে একবার মিথ্যা কথা বলছেন রিলেটিভের কথা বলে, এখন বলতেছেন ফ্রেন্ডের কথা।
তো মিথ্যা কথাগুলো কমায় বলতে হবে। পাকিস্তানে যদি কেউ আসতে চান, আমার জন্য বেস্ট যেটা সেটা হবে হচ্ছে আপনারা পাকিস্তান সম্পর্কে কোনো ভুল ধারণা মনের মধ্যে রাখা যাবে না, বা তারা ভিসা দিবে না এরকম কোনো কিছু চিন্তা করা যাবে না। আপনি যে কারণে বা যে উদ্দেশ্যে পাকিস্তানে যেতে চান সেটা আপনাদের ওখানে গিয়ে বলতে হবে এম্বাসিতে যে হ্যাঁ আমি এই উদ্দেশ্যে যাব বা আমার এই কাজ। আর আপনি যদি পাকিস্তানে বিয়েও করতে চান যে হ্যাঁ পাকিস্তানে যাবো, আমার বয়ফ্রেন্ড আছে, ওখানে গিয়ে তাকে বিয়ে করব, কারণ এম্বাসি আপনার সকল ডকুমেন্টস কিন্তু অলরেডি যখন আপনি ভিসার অ্যাপ্লাই করবেন, ডকুমেন্টস জমা দেবেন, তারা সব কিছু জেনে যায়। তো সেক্ষেত্রে আপনার মিথ্যা কথা বলার কোনো অপশন নেই, ঠিক আছে? তো এম্বাসিতে গিয়ে আপনাদের প্রথম কাজ হবে যে সত্যি কথাগুলো বলে দেওয়া, যে কেন পাকিস্তান এম্বাসিতে, কেন পাকিস্তানে যাবেন, পাকিস্তানে আপনার কাজটা কী। এটা অনেকে বলে না, আমি জানি নব্বই পার্সেন্ট মানুষ এগুলো বলে না, এটা বলতে হবে আপনার। যদি আপনি বিজনেসের ক্ষেত্রে যান তাহলে বিজনেসের ডকুমেন্টস শো করতে হবে, করে আপনাকে বলতে হবে। তো পাকিস্তানের ভিসা কেন দেয় না আপনারা তো বুঝতে পেরেছেন ইতিমধ্যে। আরও কিছু কারণ আছে যে কারণগুলো একটু দেশ দেশভিত্তিক হয়ে যায়, যে কারণে ওই টপিক্সে আসলে যাওয়াটা খুব একটা ভালো দেখা যাবে না, আমার জন্যও ভালো দেখা যাবে না, বা সব ক্ষেত্রেই মানে এটা বলা ঠিক না সেটাই। আর পাকিস্তানের ভিসা পেতে হলে আপনাকে বেশ কিছু ক্রাইটেরিয়া আছে যেগুলো পূরণ করতে হবে, যেগুলো আসলে ম্যাক্সিমাম মানুষের মধ্যে থাকে না। অনেকে মনে করেন কি যে পাকিস্তানে যাওয়াটা খুবই ইজি, কিন্তু যারা পাকিস্তানে আসার জন্য অনেক দিন যাবৎ ট্রাই করতেছেন তারাই বুঝছে যে পাকিস্তানে আসাটা মানে একেবারে ইজি না। যারা অনেক দিন ধরে ট্রাই করে যাচ্ছেন এই ভিসার জন্য কিন্তু তারা ভিসা পাচ্ছেন না, আপনারা কিন্তু জানেনই যে ভিসা কেন দিচ্ছে না। যাদেরকে ভিসা রিজেক্ট করতে হচ্ছে তারা কিন্তু কোনো কারণ বুঝতে পারতেছে না, তাদেরকে এই কারণটা খতিয়ে দেখতে হবে যে কেন ভিসা দিচ্ছে না। তার মধ্যে একটা কারণ হতে পারে আপনার ডকুমেন্টস ঠিক নেই, সবগুলো ডকুমেন্টস আপনাকে সাবমিট করে ঠিক করতে হবে, যেগুলো যেগুলো ডকুমেন্টস আপনার জরুরি সেগুলো। তারপর ফ্যামিলি, অনেকে আছে ফ্যামিলি মেম্বারকে না জানিয়ে পাকিস্তানে আসার ট্রাই করে, কিন্তু কথা কি জানেন, ফ্যামিলি মেম্বার ছাড়া কি পাকিস্তানে আসতে পারবেন বলেন? এখানে তো একটা ভিসা একটা দেশের ব্যাপার, এখানে তো আপনার ফ্যামিলি মেম্বার সামিল ছাড়া কিছুই করতে পারবেন না, পরিবারের ডকুমেন্টসও তো লাগবে, তাই না? আর যদি আপনি মনে করেন যে আপনার হাজব্যান্ডকে নিয়ে আপনার পরিবার আপনার পরিবারকে নিয়ে পাকিস্তানে ট্যুর করতে যাবেন, সেটার ব্যাপারটা আলাদা। কিন্তু যারা পাকিস্তানে রিলেশন করেন, প্রেম করেন, যেতে চাচ্ছেন, তাদের তো অবশ্যই সত্যিটা পাকিস্তানে এম্বাসিতে গিয়ে বলতে হবে, তাই না? সত্যিটা বলবেন সেখানে গিয়ে যে হ্যাঁ আমি আসলে ভালোবাসি পাকিস্তানের ছেলেকে, সেখানে আমি যাবো। তো সেক্ষেত্রে তো আপনার এই কথাগুলো বলতেই হবে এম্বাসিতে। আপনি যদি সত্যি কথাগুলো না বললেন আপনি তো কখনোই ভিসা পাবেন না, তাই না? আশা করি বেশ কিছু লজিক আপনারা বুঝতে পেরেছেন। তো পাকিস্তান এম্বাসি ভিসা এই জন্য যায় না যে মানুষ আসলে মিথ্যা কথা বলে এম্বাসিতে গিয়ে, ঠিক আছে? সত্যি কথা বলতে হবে। পাকিস্তানে আপনার রিলেশন থাকলে, প্রেম থাকলে সেটা ওদেরকে জানাতে হবে যে আমার এই এই সমস্যা, এই ব্যাপার, তারা ডেফিনেটলি আপনাকে হেল্প করবে, I hope. So পরের টপিক্স নিয়ে নেক্সটে কথা বলবো। তো আজকে এই টপিক্স জানিয়ে দিলাম, কেমন লাগলো? আর যারা যারা পাকিস্তানে আসতে চান তারা তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ডেফিনেটলি আপনাদের জন্য নেক্সট ভিডিও নিয়ে আসবো, কী কী ডকুমেন্টসের ব্যাপার, আবার আমি ডকুমেন্টসের ডিটেলস বলবো, আর আমি কীভাবে পাকিস্তানে আসলাম সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। Thank you so much.